জামাত এনসিপি জোট দেখে বিএনপিতে তোলপাড়, বিএনপি ভয় কাঁপছে, বিএনপির মাথা খারাপ, বিএনপি দিক বিদিক ছোটাছুটি করছে জামাত এনসিপি জোট দেখে। আসলে তারেক রহমান যখন দেখেছেন যে জামাত এনসিপি জোট হয়ে গেছে, তখনই তিনি হতাশ হয়ে পড়েছেন। কারণ জামাতকে ভোটে জিততে এনসিপি কে লাগে না, চরমোনাইকে লাগে না, কিন্তু ক্ষমতা এসে টিকে থাকতে লাগে এবং ভোটটা সুষ্ঠু হতে লাগে। এই জন্য এককভাবে জামাতের জিততে পারলেও জেতা উচিত না, জামাত সেটাই করছে। বাংলাদেশে এখন যে জনসমর্থন বিয়ন্ড রিজনেবল ডাউট, সন্দেহাতীতভাবে জামাত ইসলামীর অ্যাবসলিউট মেজরিটি বাংলাদেশে। জামাত ইসলামী চোখ বুজে 160 আসন পাবে এককভাবে শুধু দাঁড়িপাল্লা নির্বাচন করলে, সবাইকে পরাজিত করে সম্ভব। কিন্তু সন্দেহ সংশয় হচ্ছে সুষ্ঠু নির্বাচন হবে কিনা, এটা নিয়ে আদৌ বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা, that is question. তো এই জায়গায় দর্শক আমরা বলতে চাই যে সুষ্ঠু নির্বাচন কারচুপি করা, ডিপ স্টেট, প্রশাসন, সরকারের ভিতরে বিএনপিপন্থী অংশ নানান আয়োজন করেছে, এটা আমরা দেখেছি, that's right. কিন্তু জামাত এনসিপি জোট হলে জামাত শিবির এনসিপি সবাইকে বোকা বানিয়ে ভোট চুরি করবে বিএনপি, এটা একদম সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। তো এটা হচ্ছে বিএনপির সবচেয়ে বড় হতাশার কারণ, যে আমাদের স্বপ্ন, আমাদের একমাত্র ভরসার জায়গা যে ভোট টোট চুরি করবো, সেটি এখন নাই হয়ে গেল। এনসিপি কে জোটে নেওয়ার জন্য কত চেষ্টা বিএনপি করেছে কিন্তু পারেনি। এনসিপি নিজেরাই এখন জামাতের কাছে আসছে। এনসিপির ছেলেরা জামাতকে গালাগালি করতো, বিএনপি খুশি আর খুশি। বিএনপির একটা গ্রুপ আছে ছাত্রী অ্যাক্টিভিস্ট, এরা এনসিপি কে প্রমোট করতো, কোট করতো, দেখেছো তরুণরা এটা বলছে সেটা বলছে জামাতের বিরুদ্ধে। কিন্তু দেখা গেছে এখন সেই জামাতের সাথে এনসিপির জোট, এতে বিএনপি একটা বড় ধাক্কা খেয়েছে। বিএনপির জামাই কোঠার ভাড়াটিয়া বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালাম অনেক আগে ন্যারেটিভ নির্মাণ করেছে যে এনসিপি কে বাঁচতে হলে বিএনপির সাথে জোট করতে হবে, নইলে এনসিপি বাঁচতে পারবে না। এখন ফাহাম বলেন যে কোনো জোট না করাই ভালো। এখন তা মানে কষ্ট পাচ্ছে, মাথা খারাপ যে জামাতের সাথে জোট করছে, বাবা তার চাইতে তোমরা একলা করো। জামাত এনসিপি জোটের বিরোধিতা করছে যারা প্রত্যেকেই বিএনপি দল। এনসিপির ভিতরে এটা নিয়ে তেমন কোনো ইখতিলাফ নাই। বিএনপি পন্থী কিছু এনসিপি নেতা পদত্যাগ করে চলে গেছে, এটা এখানেই শেষ। কিন্তু আপত্তি, কেন জোট, আশ্চর্যবোধক চিহ্ন, এগুলো হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারের ন্যারেটিভ। তারা আশ্চর্য হচ্ছে, কিন্তু এনসিপি তো আশ্চর্য হচ্ছে না। তো দর্শক, এই জায়গায় বিএনপি নানানভাবে যুক্তি দিচ্ছে, বিএনপির অ্যাক্টিভিস্টরা বড় বড় লেখা পোস্ট করছে যে এই কারণে জামাতের সাথে এনসিপি যাওয়া ঠিক হচ্ছে না, জামাতের সাথে গেলে এনসিপি এই হবে সেই হবে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে রাজনৈতিক সিদ্ধান্তের বিরোধিতা ভারত করবে, প্রথম আলো ডেইলি স্টার করবে, বুঝবেন যে ওইটাই সঠিক। এনসিপি জামাতের বিরোধিতা ভারত করছে, ভারতপন্থী সমস্ত মিডিয়া অ্যাক্টিভিস্ট সবাই করছে। তো এইটাই হচ্ছে দলিল যে এনসিপি জামাত জোট ঠিক আছে। কারণ বিএনপির মাথা খারাপ, বিএনপি এই জোট ঠেকাতে চেষ্টা করছে কিন্তু পারে নাই, কাজ হয় না, অনেক চেষ্টা করেছে। বিএনপি এনসিপির অনেক নেতাকে ব্যক্তিগতভাবে সিট দেওয়ার প্রলোভন দিয়েছে, সরাসরি বিএনপিতে যোগ দেওয়া হবে, তারপরে তাকে যোগ দিলে ধানের শীষ দেওয়া হবে, এই চেষ্টা করেছে। এমনকি যারা পদত্যাগ করেছে এনসিপি থেকে তাদের সাথে বিএনপি মিটিং করছে, কিন্তু কোনো লাভ নাই। তো বিএনপি মিটিং করে কি তাদের সিট দেবে? দেখি না, কুপরামর্শ দেবে যে তোমরা এনসিপির বিরুদ্ধে জিহাদ করো।
এখন এই যে এনসিপির যে কষ্ট, যে জামাত এনসিপি জোট মানে বিএনপির স্বপ্ন শেষ, ভোট চুরির রাস্তা শেষ, এনসিপি কে জরুরি জামাত জোটে ভোট চুরি ঠেকাতে এনসিপির ছেলেরা বুক পেতে দাঁড়ালে তাদের সামনে ভোট চুরি করবে এটা আমি বিশ্বাস করি না, এবং যদি করতেও পারে একদিনও সে টিকতে পারবে না, তাকে ক্ষমতা নিতে দেওয়া হবে না। এটা NCP will ensure that, I believe it. Jamaat Shibir man power supply দিবে, এনসিপি will do that. এইটা হবে সমীকরণ যদি উল্টাপাল্টা করার কিছু চেষ্টা করে। দর্শক, এই জায়গায় বিএনপির যে মনোকষ্ট, হতাশা, তারেক রহমানের যে কষ্ট, যে এনসিপি জুলাইয়ের শক্তি, জুলাইয়ের পক্ষের শক্তি, জুলাইয়ের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা, তারা জামাতের সাথে জোট করছে, জামাতের হাতে জুলাই তুলে দিচ্ছে, জামাতের ৭১-এ কাফারা দিয়ে দিচ্ছে। চিন্তা করেন, এনসিপির ছেলেরা জামাতের সাথে জোট করার পর আবার কর্নেল অলি থেকে শুরু করে বিশিষ্ট সমস্ত খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা জামাতের সাথে আসার পর বিএনপির মতো রাজাকারদের ছাত্রী চান্দাবাজদের দল জামাতকে স্বাধীনতা বিরোধী বলবে, প্রতীকী অর্থে বলছি, পিঠের চামড়া থাকবে না। বাস্তবে পিঠের চামড়াকে বাদ দিতে যাবে না, কিন্তু অনলাইনে ন্যারেটিভে ধোলাই দিয়ে পিঠের চামড়া উঠিয়ে দিবে। জামাতে কে আছে? বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান রঞ্জন, 10,000 মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কর্নেল অলি। আর কাকে চান? বাংলাদেশে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা যারা জীবিত আছে তারা তো এখন জামাত সমর্থন করে। বিএনপিতে আছে রাজাকারদের উত্তরসূরি, রাজাকারদের ছেলে মির্জা ফখরুল, রাজাকার ছেলে, রাজাকারের নাতি হুম্মাম কাদের চৌধুরী, অমুক তমুক, এরা আছেন। আর জামাতের সাথে আছে এই মুক্তিযোদ্ধারা। আবার জামাতের ৭১-এর কাফারা এটা ঘোষণা করে দিয়েছে এনসিপি, যে 24-এ জামাত যে ভূমিকা রেখেছে এটা ৭১-এর কাফারা। জামাতের একমাত্র, জামাত বিরোধিতার একমাত্র জায়গাটাই তো এনসিপি জামাতের সাথে এসে খেয়ে দিচ্ছে। বিএনপি তো নিরুপায় অসহায় এই কারণে। এনসিপির ভোট ব্যাংক নিয়ে কথা না, এনসিপির কিন্তু কোনো শক্তিশালী ভোট ব্যাংক নেই। জামাতের সাথে আসলে তারা জিতবে অনেক জায়গায়, কিন্তু তাদের vote bank is not important. Vote bank important হচ্ছে চরমোনাইটা। কিন্তু ন্যারেটিভের রাজনীতি, ভোট চুরি ঠেকানোর রাজনীতি, এই জায়গায় এনসিপি খেলবে। এনসিপি যথেষ্ট রিলেভেন্স আছে এবং অনলাইন মাঠের রাজনীতিকে প্রভাবিত করে। আর অনলাইনে এনসিপি যথেষ্ট শক্তিশালী। আর অনলাইন ট্যাকেল দেওয়ার জন্যই বিএনপি এনসিপি কে সাথে চেয়েছিল, কিন্তু পারে নাই। এখন এই কষ্ট বিএনপি আর চেপে রাখতে পারেনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মনোকষ্টে বুক ফাটা কান্না প্রকাশ করে দিয়েছেন। এনসিপির ঘোষিত ভাবনার সঙ্গে নতুন ভাবনা মিলছে না। নজরুল ইসলাম খান কি বলছে দেখেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এখন সে বলছে, ওই যে এনসিপি থেকে যারা যেসব বামপন্থী পদত্যাগ করে গিয়েছে, বামপন্থী ধারার একটা অংশ এনসিপি করবে না, জামাতের সাথে গেছে এই কারণে। এনসিপি বলছে তুমি কি বাবা, তুমি তো বইফর, 5 আগস্টের পর রাজনীতিতে এসে পাংখা গজিয়েছে, এখন জামাতকে চেনো না। আর আমরা এনসিপি রাজনীতি করি সে 18 সাল থেকে, 14 সাল থেকে, এটা বলছে এনসিপির নেতারা। এখন তারা মনোকষ্ট থেকে যেটা বলছে যে জামাতের সাথে এনসিপি চিন্তা ভাবনা মিলছে না, ওই বয়ান দিচ্ছে এখন নজরুল ইসলাম খান। কষ্ট লাগে নজরুল ইসলাম খান যে জামাতের সাথে গেল, আপনারা শেষ হয়ে গেলেন, সে জীবনে এমপি মন্ত্রী হবেন, কপালে জুটলো না। দর্শক কি বলছে দেখেন, এনসিপি ঘোষিত আদর্শের সঙ্গে দলের কর্মীদের নতুন ভাবনা অমিল রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি মনোনয়ন ফর্ম জামাত আচরণবিধি নিয়েও কথা বলেন।
এনসিপি জামাতে যোগ দেওয়ার প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, বিএনপি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে সকল রাজনৈতিক দলের যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, তবে বিএনপি ঘোষিত ভাবনার সাথে দলের নতুন কর্মীদের ভাবনা মিলছে না। এনসিপির ঘোষিত ভাবনার সাথে এনসিপির ভাবনার সাথে মিলছে না, এটা এনসিপির নাহিদ ইসলামরা বোঝে না, আক্তাররা বোঝে না, আর নজরুল ইসলাম খান এনসিপি বিশেষজ্ঞ হয়ে গেছেন, এটা মনোকষ্ট। জামাতের এই সমাবেশে নানান বিষয়ে কথা বলেছেন। তো এই যে ভাবনার সাথে মিলছে না, এটা নজরুল ইসলাম কি এনসিপির উপদেষ্টা নাকি? পুরো নেতৃত্ব যারা সিদ্ধান্ত নিয়েছে অ্যাবসলিউট মেজরিটি নিয়ে যে জামাতের সাথে জোট হবে, তারা দলের ভাবনা বোঝে না, ভাবনা মিলছে বলেই জোট হচ্ছে। বিএনপি সংস্কারের বিরুদ্ধে, জামাত সংস্কার চায়, এনসিপি সংস্কার চায়, এই জন্য জোট হয়েছে। জামাত এবং এনসিপি জুলাই পক্ষে এবং সংস্কারের পয়েন্ট টু পয়েন্টও জামাত এনসিপির একতা আছে, মিল আছে। অতএব জামাত এনসিপির জোট এটা বাস্তবতা, এটা আমি অনেক আগে বলেছিলাম, আমার দর্শকরা সবাই জানেন, আমি অনেক আগে থেকে বলে আসি জামাত এনসিপি জোট হবে, এনসিপি ঘুরে ফিরে জামাতের কাছে আসতে বাধ্য হবে, এই শিরোনামে কত আলোচনা করেছি। Just remember.